বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার বলতে শুধু হাসিনাই নয়, অনেকেই সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির নেতা হুসাইন মোহাম্মদ এরশাদকেও স্বৈরাচার মনে করতেন। হুসাইন মোহাম্মদ এরশাদের সঙ্গে বেশ লম্বা সময়ের ওঠা বসা ছিল দেশের প্রবীণ চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা সোহেল রানার। সে প্রসঙ্গে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন সোহেল রানা। দেশের খ্যাতিমান এই পরিচালক জানালেন, দীর্ঘ সময় ধরে এরশাদকে একজন ভালো মানুষ মনে করেন তিনি, কিন্তু তাকে স্বৈরশাসকের সঙ্গে তুলনা করা হতো। সে প্রসঙ্গে সোহেল রানার বক্তব্য, যাদের রক্তের মধ্যেই আছে আমরা অন্যায় করব, সেই ধরনের কিছু অন্যায় আছে যা এরশাদ সাহেব করেননি তা নয়, কিন্তু একজন মানুষ হিসেবে আমি 10 বছর তার সঙ্গে ছিলাম, আমি 10 বছর যা দেখেছি তাতেই আমি বলতে পারি তিনি সত্যিকার অর্থে একজন ভালো মানুষ ছিলেন। অভিনেতা সোহেল রানা বললেন, এরশাদ সাহেবকে 9 বছরের স্বৈরশাসক হিসেবে অনেকেই বলেন। আমি বলি, যদি ওনাকে স্বৈরশাসক বলা হয় তাহলে গত 16 বছরের ক্ষমতায় থাকা কথিত হাসিনা সরকারদের স্কুলে এরশাদ সাহেবকে ভর্তি করতে হবে। সেটাই শিখতে হবে যে স্বৈরতন্ত্র কি, স্বৈরশাসন কাকে বলে, সেটা কিভাবে করা উচিত এবং স্বৈরশাসনের অবস্থানটা কি। উল্লেখ্য, সোহেল রানার আসল নাম মাসুদ পারভেজ। তিনি বাংলা চলচ্চিত্রে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন সোহেল রানা নাম ধারণ করে। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ মুক্তিযুদ্ধের চলচ্চিত্র ওরা 11 জন ছবির প্রযোজক হিসেবে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন সোহেল রানা।